আমার কথা, আজকের রাজনীতি ওই রূপবতী বেশ্যার মতো। সোনার চান ভালো ছেলে পেলে গিয়ে রাজনীতি নামক বেশ্যাকাণ্ড গাড্ডায় গিয়ে গুন্ডামি, ভণ্ডামি, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন বিভিন্ন কাজে নিয়োজিত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সুপ্রিয় সাথীবৃন্দ, সংক্ষেপে একটি ঘটনায় আমরা অনেক ব্যাখ্যা জানতে পারব ইনশাআল্লাহ। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি মস্ত বড় ওলি, উনি জানতে পারলেন যে বিকেলে রাত্রে যুবকের দল লাইন দিয়ে যায় কোথায়। তথ্য নিয়ে দেখলো যে বেশ্যাপাড়ায় একটা বেশ্যা খুব রূপবতী। এই বেশ্যার প্রচার পাওয়ার পরে অনেক ভালো সন্তান ছেলে পর্যন্ত খারাপ হয়ে গেল। উনি চিন্তা করলেন, সমস্ত ছেলেকে তো ভালো করা যাবে না, বরং যদি বেশ্যাকে ভালো করি তাহলে এই আড্ডা বন্ধ হয়ে যাবে। উনি চললেন, জ্ঞানীগণ তো বুঝতে পারছেন, উনি চললেন বেশ্যাপাড়ার দিকে। বেশ্যাপাড়ায় গেলেন, তার প্রাপ্য দিয়ে আল্লাহর ওলি বললেন, তুমি গোসল করো, ওযু করো। এবার জায়নামাজ বিছিয়ে দিয়ে বলল, তুমি আল্লাহকে সিজদা করো। যখন এই বেশ্যা আল্লাহকে সিজদা দিচ্ছে, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি উনি সিজদা করে কাঁদতেছে, আল্লাহ আমার কাজ আমি করলাম, তোমার কাজ বাকি। তুমি যদি বেশ্যার সিজদাকে কবুল করে নাও, হাজার হাজার যুবকের চরিত্র ভালো হয়ে যাবে, শহর ভালো হয়ে যাবে, মদ গাঁজা বন্ধ হয়ে যাবে, দুশ্চরিত্রের আড্ডা বন্ধ হয়ে যাবে। আল্লাহর ওলির দোয়া কবুল হয়ে গেল। বেশ্যা উঠে পা ধরে বলে, হুজুর আমি আর কোনোদিন এই অসৎ কাজ করব না। আমি আপনাদের জানাতে চাই, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ যখন বেশ্যাপাড়ায় গেলেন, মানুষের মধ্যে তিন শ্রেণীর মানুষ তৈরি হলো। প্রথম শ্রেণীর মানুষ ভাবলো আজকে বেশ্যা ভালো হয়ে যাবে, আল্লাহর ওলি যখন ঢুকছে বেশ্যার পরিবর্তন হবে। আর এক শ্রেণীর লোক বললেন, বলা যায় না হুজুর, মানুষেরও তো লোক থাকতে পারে, না জানি কি এটা আমাদের, আমরাও কিছু বলবো না। তিন নম্বর শ্রেণীর লোক বলল, বেশ্যার বাক স্বাধীনতা আছে, তার ব্যবসা, আমরা এখানে যাতায়াত করে যে বাধা দেবে আমরা তার বিরুদ্ধে বাধা দেবো। আমার কথা, আজকের রাজনীতি ওই রূপবতী বেশ্যার মতো। সোনার চান ভালো ছেলে পেলে গিয়ে রাজনীতি নামক বেশ্যাকাণ্ড গাড্ডায় গিয়ে গুন্ডামি, ভণ্ডামি, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন বিভিন্ন কাজে নিয়োজিত। পীর সাহেব হুজুর দেখলেন সারা দেশের মানুষ ভালো করা যাবে না, বরং রাজনীতিকে ভালো করলে পারে অটোমেটিকলি দেশ ভালো হয়ে যাবে। তাই উনি এই রাজনীতিতে নামলেন। উনার গদির ইচ্ছা নাই, নেতা নয়, নীতির পরিবর্তন চায় পীর সাহেব।
চরমোনাই নেতৃত্ব চান না, আপনারা নেতৃত্ব দেন। বেশ্যা আড্ডা ভাঙতে হবে। সোনার চান ছেলে রাজনীতিতে গেলে হয় খুনি, ভালো ছেলে রাজনীতি গেলে পরে হয় হিরোখোর, মদখোর, গাঁজাখোর। কারণটা কি? কোন কারণ? এই কারণ ভাঙার জন্য, এই রাজনীতিকে পবিত্র করার জন্য পীর সাহেব হুজুরের রাজনীতিতে আগমন। অনেকে বলে হুজুরের লোভ আছে, মিথ্যা কথা, হুজুরের লোভ নাই। আপনারা চালায় দেখেন, আমরা আপনার গোলাম হয়ে যাব। এই জন্য যারা এই বেশ্যার পক্ষে, বেশ্যার আড্ডা ঠিক রাখার জন্য নিজ চরিত্র হাসিল করার জন্য সংগ্রাম করবেন, আমরা আপনাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলাম। আমরা এই রাজনীতির মুখ বেশ্যাবৃত্তি করতে দেব না, দেব না, দেব না ইনশাল্লাহ। পীর সাহেব হুজুরের নেতৃত্বে যখন যে ডাক আসে সেই ডাক আমরা সাড়া দেবো ইনশাআল্লাহ। শেষ কথাটি, রক্তের সাগরের বাঁধে আঘাত করেছেন, ওই বাঁধ যদি দরজা খুলে দেয় রক্তের জোয়ার ভেসে যাবে। এই জন্য ভুল করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন। ওমাল্লাহ নিল্লাল বালাক।
আজানের বিরতি।